আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা মারণ প্রয়োগ, অত্যন্ত অদ্ভুত একটা মারণ প্রয়োগ, যেটা হচ্ছে শত্রুর মলরোধ করে তারে মৃত্যুর মুখে ফেলা। তো মলরোধ মানে তার পায়খানা বন্ধ হয়ে যাবে ধীরে ধীরে এবং পেট ফুলতে শুরু করবে, একটা সময় শত্রু প্রাণে মারা যাবে। পুরো প্রসেসটা আমি বলে দিচ্ছি, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মারণ কর্ম ছোটোখাটো বিষয়ে প্রয়োগ সম্পূর্ণরূপে অনুচিত, কারণ এটা যদি একটু এদিক সেদিক হয় তাহলে সেটা আপনার উপর লাগতে পারে। এটা প্রয়োগ যেরকম ভয়ঙ্কর সেরকম এটা কার্যকর কাজ করা একটু কষ্ট, ডিফিকাল্ট, কিন্তু এটা করলে শেষ। শত্রুর একটু মল সংগ্রহ করতে হবে, কীভাবে সংগ্রহ করবেন সেটা আমি জানি না। শত্রু খোলা স্থানে পায়খানা করলে তো অবশ্যই পেয়ে যাবেন, আর যদি কমোডে করে তাহলে সেইভাবে আপনি যে কোনোভাবে ম্যানেজ করতে হবে, সোজা কথা, তান্ত্রিক উপচারে শুদ্ধ শরীরে। তারপর একটা বিচ্ছু বা যে যে মাকড়সা সাধারণত বিষ বিষ মাকড়সা হয়, ওই বিষ মাকড়সা আর একটা অথবা একটা কাঁকড়া জোগাড় করবেন। তারপর ওই দুইটা বস্তু একটা মাটির হাঁড়িতে রাখবেন, মানে শত্রুর মল আর ওই কাঁকড়া বা আপনি যে মাকড়সা, তারপর সেই মাটির হাঁড়ির মধ্যে একটা ঢাকনা দিয়ে বেঁধে দিবেন। তারপর সেই যেই মাটির পাতিলে যেই জিনিসটা রাখলেন সেটা কোনো নির্জন জায়গায় আপনাকে পুঁতে দিতে হবে। তাহলে যেই যার ওই মল মানে পায়খানাটা ওই হাঁড়িতে আছে তার মলরোধ হয়ে যাবে এবং মৃত্যু প্রায় প্রায় হয়ে যাবে। আবার সেই হাঁড়িটা যদি উঠানো হয়ে যায় তাহলে কিন্তু সে সুস্থ হয়ে যাবে। কিন্তু যদি হাঁড়িটা যদি মাটি থেকে লম্বা একটা সময় পরে না উঠানো হয় তাহলে কিন্তু শত্রু প্রাণে মারা যাবে, এটা একদম নিশ্চিত। এটা সত্য সহস্রবার পরীক্ষিত, এটার জন্য আলাদা কোনো কিছু লাগে না, এটা নিজে থেকেই পরীক্ষিত। তান্ত্রিকরা এটা করে অনেকেই। ধন্যবাদ সবাইকে।